এখন আছি কলকাতার নীলমণি মিত্র স্ট্রিটের দর্জিপাড়া মিত্র বাড়িতে। এই বাড়ির দুর্গাপুজো কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, সেই ইতিহাসটিকে ছোট্ট করে জেনে নিই। আমার সঙ্গে আছে এই বাড়িরই কন্যা, আপনাকে অনেক অনেক স্বাগত। আপনি বলুন, এই বাড়ির দুর্গাপুজো কিভাবে শুরু হলো এবং কার হাত ধরে শুরু হলো, কত বছরে পড়লো? আপনার কাছে কোশ্চেন রাখলাম, আপনি আপনার মতন বলুন।
দুশো সতেরো বছর এই বাড়িটার বয়স। আর যদিও রাজকৃষ্ণ মিত্রের বাড়ি বলে এটা পরিচিত, কিন্তু এই বাড়ির তৈরিটা করেন রাজকৃষ্ণ মিত্রের বাবা রাধাকৃষ্ণ মিত্র। তিনি ছিলেন এই যে আমাদের রাস্তা, এই বাড়ির ঠিকানা nineteen C Nilmani Mitra street, তার নাতি, প্রপৌত্র। হ্যাঁ, আর নীলমণি মিত্র ছিলেন দুর্গাচরণ মিত্রের ভ্রাতুষ্পুত্র, যে দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় সাধক রামপ্রসাদ কাজ করতেন।
আপনার আলোচনার মধ্যেই একটা জিনিস জানলাম যে এই বাড়ির পুজো বর্তমানে মহিলা পরিচালিত পুজো হচ্ছে। এই মহিলা পরিচালিত পুজো হওয়ার কারণটা কি যদি আপনি বলেন?
রাজকৃষ্ণ মিত্রের একজনই ছেলে ছিল অমরেন্দ্র কৃষ্ণ মিত্র, তিনি পুজোর দায়িত্ব নেন। তারপর তার অনেক ছেলের মধ্যে মেজ ভাই আমার দাদু আহ মানবেন্দ্র কৃষ্ণ মিত্র এই পুজোর দায়িত্ব নেন, আর এই বাড়িটাও তিনিই পান। মানবেন্দ্র কৃষ্ণ মিত্র তিন ছেলের মধ্যে কারোরই কোনো পুত্র সন্তান না থাকায় আমরা মহিলারাই এখন এই বাড়িতেও থাকি, বাড়িরও পাই, বাড়ির আর পুজোরও পুরো দায়িত্বভারটা মহিলা পরিচালিত, আমরা মেয়েরা করি।